তো গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 11টা, 10:30, 11টা এরকম হবে, আমি ঠিকঠাক ঘড়িটা দেখিনি। তো পাপা তাড়াতাড়ি হাঁটো, মা গো মা, একদম হাঁপিয়ে গেছি। খেয়ে নিয়েছি, ভাত খেয়ে থালা বাসন ধুয়ে এবার বেরিয়ে পড়েছি, যাব একটা বিয়ের পার্টিতে। বিয়ে হয়েছিল কিছুদিন আগে, কিন্তু বিয়ের পার্টিটা দেওয়া হয়নি। তো আজ হবে বিয়ের পার্টি, ওইটা হলো আমার মাসির ছেলের বিয়ের পার্টি। তো আমি রেডি হইনি ভালো করে, এই যে চুড়িদার পরেছি, চুড়িদার পরেই আমি যাচ্ছি হলো বাবার বাড়িতে। বাবার বাড়ি থেকে একটু দূরে মাসির বাড়িটা। তো বাবার বাড়ি গিয়ে রেডি হব, তারপর যাব। তো এখন হাঁটছি আর্য আর আমি, হেঁটে হেঁটে ওই রাস্তায় যাব, গিয়ে রাস্তাতে গিয়ে গাড়িতে উঠবো। এদিকে আর্য যাচ্ছে, আর তোমাদের দাদাভাই আর যায়নি, দাদাভাই দোকানে প্রচণ্ড কাজ, তো এর জন্য কাজের চাপে বলছে না আমি যাব না, আর ওরা যখন নিমন্ত্রণ করেছে তাহলে তুমি চলে যাও, গিয়ে দেখা করে আসো। তো এর জন্যই আমি যাচ্ছি। তো ঠিক আছে চলো। আর এর মধ্যে হলো আমাদের ওইদিকে কারেন্ট নেই, কালকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল আর কারেন্ট কেটে দিয়েছে। তো মোবাইলে একদম চার্জ নেই, জানি না কতটুকু ভিডিও করতে পারবো, তাও চেষ্টা করব। 20% চার্জ আছে মনে হয়, তো দেখা যাক কতটুকু হয়, আর না হলে বোনের ফোন দিয়ে করব। তো ওইখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, আর আমার সাথে থেকো, আর আমার সাথে তোমরাও এনজয় করতে থাকো পার্টিটা। একদিনের বৃষ্টিতে একদম জল হয়ে গেছে মাঠে। বৃষ্টি হয়েছিল কালকে না পরশু দিন জানি, তো খুব বৃষ্টি হয়েছিল, ঝড় বৃষ্টি হয়েছিল, একদম দেখতে পাচ্ছ জল হয়ে গেছে সব দিকে।
তো আমি বাড়ি থেকে চুড়িদার পরে এসেছিলাম, বাবার বাড়িতে এসে শাড়ি পরেছি, মেকআপ করেছি। আর ওইখানে আর ভিডিওটা কন্টিনিউ করলাম না, একদম বিয়ে বাড়িতে এসেই ভিডিওটা কন্টিনিউ করছি। তো ঠিক আছে, সাথে থাকো, দেখতে থাকো।
বাড়ি থেকে বেরিয়ে আর ভিডিও করা হয়নি, আর আমার ফোনে ছিল না চার্জ, ফোনটা সুইচ অফ হয়ে যাচ্ছিলো, এরকম একটা ব্যাপার। তো ওইখানে এসে অল্প চার্জ করেছি, তারপরে এই যে আবার বসেছি। আমার বড় ভাইয়ের বউ না, যদিও আমার ছোটো ভাইয়ের বউ, তো বউয়ের কাছে বসেছি, বসে সেলফি নিচ্ছি। আর একটু পরে খাবো। আর এদিকে একদম টায়ার্ড লাগছে, এতটুকু জায়গা জার্নি করে এসেছি, এসে এখনো খাওয়া হয়নি। এখন বাজে মনে হয় 3:30 এরকম হবে, তো একটু পরে খাবো। তো ঠিক আছে। এইদিকে আর্যকে দেখতে পাচ্ছ, ও 3:30 বেজে গেছে, প্রচণ্ড খিদে পেয়েছে, ও শুধু বেগুনি খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। আর এই হলো মা আর এই বোন। এই যে মাসি, ওই মাসির বাড়িতে অনেক দিন পর এসেছি, ওই মাসিকে অনেক দিন পর দেখছি।
তো এই যে নদীর ধারে এসেছি, নদীর ধারে এসে বোন আর আমি ফটো তুলছি। আর এইদিকে বাড়িতে কারেন্ট নেই, প্রচণ্ড গরম, তো নদীর ধারে এসেছি, একটু একটু হাওয়া বইছে, মানে ভালোই লাগছে।
তো এই যে দেখতে পাচ্ছ আমার পুরো লুক, তো ওই পুরো লুকটা তোমাদের দেখানো হয়নি, আর একদম ভালো লাগছে না, এতটুকু জায়গা জার্নি করে এসেছি, ওখানটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। বউয়ের সাথে এক দুটো সেলফি নিয়েছি, সেলফি নিয়ে ওই জায়গাটাও কারেন্ট নেই, অন্ধকার হয়ে আছে। তো এবার নদীর ধারে এসেছি, খুব ভালো লাগছে, একটা হাওয়া বইছে, ওইখানে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা কন্টিনিউ করছি। তো আমাকে কেমন দেখাচ্ছে কমেন্ট করে বলবে। আর জানি আজকে আমাকে একদম কীরকম জানি দেখাচ্ছে, আমার নিজেরই ভালো লাগছে না। আমাকে কেমন দেখাচ্ছে কমেন্ট করে বলবে তোমরা সবাই। তো ঠিক আছে, তোমার নাম কি? প্রিয়শ্রী। ও, বাড়ি কোথায়? বেতছড়া। এই যে আমাদের প্রিয়শ্রী সোনা, মানে ওর ডাকনাম হলো জিয়া, কি কিউট দেখাচ্ছে সোনা আমাকে।
তো ওইদিকে নদীর ধার থেকে চলে এসেছি, এবার ভাত খাবো। ওইদিকে সন্ধ্যা হয়ে আসছে, বাড়িতে আবার যেতে হবে। তো এইদিকে বসে পড়েছে বোন আর ভাইজি, আর ওইদিকে বসেছে মা আর জোয়া মিয়া। এইদিকে বসেছি আমরা তিনজনে, আর ওইদিকে বসেছে ওরা দুজন।
আবার খেতে বসলাম, একটু খাবো, আমার প্রচন্ড খিদে পেয়েছে, তো এবার একটু খাই। আর এদিকে আর্যকে দেখতে পাচ্ছ, ওরও খিদে লেগেছে আর একদম দুষ্টামি করছে। তো এবার এই যে ডাল ভাজা দিয়ে দিয়েছে, এবার খাওয়াটা শুরু করি। প্রচন্ড খিদে পেয়েছে, একদম গপ গপ করে খেয়ে নিচ্ছি।
খিদে পেয়েছে মানে কি বলবো, ভীষণ খিদে পেয়েছে। তো ওইদিকে অনেক দেরি হয়ে গেছে, 4টা বেজে গেছে। আর আমি সকালবেলা খেয়েছিলাম ধরো না 9:30 এরকম হবে, আর ওইদিকে 4টে বেজে গেছে, মানে ভীষণ খিদে পেয়েছে। তো আমি ডাল ভাজা দিয়ে খেয়ে নিয়েছি, মাছ দিয়ে খেয়ে নিয়েছি, আরও অনেক আইটেম ছিল, তো খাওয়া হয়ে গেছে। এবার খাচ্ছি হলো মাংস দিয়ে। আর তো ওই বিয়েতে গিয়ে আমার একজন ইউটিউব পরিবারের সদস্যের সাথে দেখা হয়েছিল। তো ওই দাদাটা বা ভাইটা আমাকে বলছিল, তুমি কি আগের মতো ভ্লগ করো? আমি বলেছিলাম হ্যাঁ। তো এর থেকে আর বেশি কিছু কথা বলা হয়নি, কারণ ওই দাদাটা পরিবেশন করছিল আর আমি ভাত খাচ্ছিলাম, তো আর বেশি কথা বলা হয়নি। তো ঠিক আছে, ওই দাদাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তো ওইদিকে দেখতে পাচ্ছ মুন্নি একদম কিছুই খাচ্ছে না, কারণ ওর ভালো লাগছে না, ওর কানে ব্যথা ছিল আর জ্বর ছিল, তো এই কারণে ও খেতে চাইছে না। তো খাওয়া দাওয়া করে ঘরে চলে এলাম, এসেছি বউয়ের কাছে, এসে বউকে গিফট দিয়ে দিলাম। ওইদিকে দেরি হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে আসছে, তো এক্ষুনি বেরোবো, আর দেরি করবো না, না হলে আবার দেরি হয়ে যাবে। তো এক্ষুনি বেরিয়ে পড়বো। এদিকে ওরা সেলফি নিচ্ছিল, তা আমি ভিডিও করে তো এই হলো বোন আর এই হলো মানে আমার ছোটো ভাইয়ের বউ। তো বোন মানে বৌদিকে আমার ছোটো ভাই আর ওর বড়, তো ওর হয় বৌদি, তো ওর জন্য ভাইয়ের বউকে গিফট দিল, দিয়ে ওর কাছে কিছু দক্ষিণা চাইছে, তো ওইটা নিয়ে ওরা হাসাহাসি করছে।
তো আমার ভাইয়ের বউকে, ছোটো ভাইয়ের বউকে কেমন দেখাচ্ছে তোমরা কমেন্ট করে বলবে।
তো খাওয়া দাওয়া করে ওইদিকে সন্ধ্যা হয়ে আসছে, এবার বেরিয়ে পড়েছি, বাড়িতে যাব। খুব তাড়াহুড়ো করেই বেরোচ্ছি। আর ওইদিকে আজ প্রচণ্ড গরম লাগছে, আর ওইদিকে আর্য সামনে চলে গেছে। আর তোমাদের দাদাভাই বাড়িতেই আসেনি, ওইখানে বিয়েতে আসেনি।
গিয়েছিলাম দুপুরবেলা, আর একটু পরে এসেছি।
একটু আগে বলে পাপা।
একটু আগে এসেছি, দুটো বিস্কুট খাচ্ছি এখন।
তো এই যে দেখতে পাচ্ছ, ওই থেকে আসার সময়, রিসেপশন পার্টি থেকে আসার সময় এই যে বর্দা নিয়ে এসেছে মাছ, তো এটা এবার মা কাটবে। আর আমরা রাত্রিবেলা একটা হালকা খাবারই খাবো, মাছ ভাজা আর ভাত, আর দেখা যাক কি হয়। তো ঠিক আছে, ভিডিওটা
তো ওইদিকে মাছ কাটতে কাটতে তোমাদের দাদাভাই ফোন করেছিল, ফোন করে বলছিল যে আমি আসবো, মানে আসলে পরের দিন আমি বাড়িতে চলে যাব। তো আমি বলেছি ঠিক আছে চলে আসো, আমি একসাথে তোমার সাথেই চলে যাব। তো মা বলছে যে শুধু মাছ ভাজা দিয়ে কি ভাত খাওয়া যাবে, তো এর থেকে মাছের ঝোল হয়ে যাবে আলু দিয়ে। তো মাছের ঝোল হবে আর আমি খাবো শুধু মাছ ভাজা দিয়েই। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, আমি নিয়েছি হলো একটা কাঁচা লঙ্কা, মাছ ভাজা, আর নিয়েছি মাছের তেল। তো ওইগুলো দিয়ে আমি খাবো, আমি আর মাছের তরকারিটা খাবো না। তো মাছ ভাজাটা সেই লেগেছে, একদম লোকাল মাছের ছিল। তো ওইটা ছিল আমার বরের ভাতের থালা। তো এই যে দুটো মাছ নিয়ে নিয়েছে, জামাই মানুষ, জামাই আদর তো করতেই হবে। এটা ছিল বোনের থাল।
তো বন্ধুরা ওই বিয়ে থেকে এসে তারপরে আর্য একটু কথা বলেছে ক্যামেরার সামনে, আর আমি কথা বলিনি, তো ভালো লাগছিল না, একদম ক্লান্ত লাগছে। ওইদিকে আর্য যে গাড়িতে এসেছে, একটু বাতাস লেগেছে মনে হয়, তো ও কাশছে। আর তো এবার রাত্রে খাবার দাবার হয়ে গেছে, আর তো ঠিক আছে এবার ঘুমিয়ে পড়ছি। তো সবাইকে গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হচ্ছে সামনের ভিডিওতে বা ব্লগে।